আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন আমার নতুন শিকারি পাখি, মোটা গলা পাখি এটা হবে। কেবলই ডাক ধরছে, মাঝে সাঝে ঝুমুর দেয়, সামনে ঘুঘু ধরলে ঝুমুর দেয়। একদম নতুন পাখি, 5.5 মাস বয়স। এই যে দেখা যাচ্ছে, দেখেন এখনো ফাঁত কাছাই ঢুকায়নি, সিম্পলভাবে রয়েছে। আশা করি আল্লাহর রহমতে এটাও শিকারি হয়ে যাবে অতি শিগগিরই। দুটো রয়েছে, ওই একটা রয়েছে আর এই বারে আর একটা রয়েছে। এই দেখেন, এই দুটো বাচ্চা আমি ফুটছিলাম, অনেক ভালো মানের বাচ্চা এবং গলাও মোটা, ঝুমুর দেয়ও। যারা পাখি প্রেমিক আছেন তাদের জন্যই ভিডিও করা, এবং বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা এখনও সাবস্ক্রাইবার করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, তাহলে আপডেট ভিডিও পাবেন আপনারা সবাই আগে, সবার আগে ভিডিও পাবেন। দেখেন গলা পাখির সাহসও খুব, একদম নতুন পাখি, 5.5 মাস বয়স। ফুতি এখনও সব উঠে পারিনি, উঠে কমপ্লিট হয়ে যাবে। আশা করি শিকার করতে পারবো এই বছরেই ওর দিয়ে। তো যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। একদম নতুন পাখি, আপনাদের এর আগেও ভিডিও দিছিলাম, বাচ্চা পাখির ভিডিও দিছিলাম, এদেরই ভিডিও, যোগাযোগ করতে পারেন, যে কোনো জেলায় পাঠাই দেওয়া সম্ভব। তবে আর সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা। আমার কাছে আরও পাখি আছে, অনেক পাখি রয়েছে, এই যে ডাকতেছে, হয়তো শুনতে পাচ্ছেন আপনারা, শুনবেন, পাশেও ডাকতেছে পাখি, ওই যে ডাকতেছে দেখেন। ডাউগো লাগলে ডাউগো দেওয়া যাবে। দেখছেন ডাকছে কিরম, আপনারা ডাক শোনেন।